আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। কুয়েতে কিছু কিছু লোক মাসে 2-3 লাখ টাকা ইনকাম করে, মাসে 2 লাখ, 1.5 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে। হয়তো অনেকেই এই কথা শোনার পরে আমাকে পাগল বলবে এবং বলবে সাফাবাজ, এটা বলবে, কিন্তু এটা 100% সত্য। কেউ মানুক আর না মানুক, এটা কিন্তু সত্য। আমি কুয়েতে আছি প্রায় 9 বছর যাবৎ। আমার দেখা মতে অনেকেই মাসে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেব, প্রমাণ। ভিডিওটা স্কিপ করবেন না। কারা ইনকাম করতে পারে আপনার মাসে 2 লাখ, 1.5 লাখ, 3 লাখ টাকা, এটা তো অবশ্যই জানার দরকার। আগে শুনেন, তারপর মন্তব্য করেন, ঠিক আছে? মন্তব্য করতে পারবেন, কমেন্ট বক্স খোলা আছে, কিন্তু আমি যা বলছি তা সত্য। যারা ফ্রি ভিসা আছে, কাদা আহালিশন ভিসা আছে, তারা মাসে 2 লাখ, 1.5 লাখ, 3 লাখ টাকা ইনকাম করতে পারে। আর যারা খাদেম ফ্রি ভিসা আছে তারাও করতে পারে, কিন্তু তাদের একটু রিস্ক, অনেক রিস্ক। তাদেরকে পুলিশে ধরতে পারলে খবর আছে, দেশ ফাটাই দিবে। আর আমি এখন ভিডিওটা করতেছি কুয়েত আল অফরা। আমি এখন আছি একটি কাজ, আমি কাজের মাধ্যমে আছি, ঘরের সালের উপরে আছি, সোজা কথায়। আজকে আপনাদেরকে কিছু তথ্য প্রমাণ দেখাবো। এই যে এই ঘরটা উপরে টিন আর কি, এদেশে বলি কেরবি। এই ঘরের ভিতরে পানি পড়ে। আমার কুয়েতি, আমি মালিকানা চাকরি, আমার কুয়েতি 3 জন মোকাওয়াল মানে কন্ট্রাক্টর আনছে, পানি পড়ে দেখে ঠিক করার লেগে। দুইজনের সাথে কথা কাজে মিলা নাই, একজনটা কাজটা দিছে, মাস্ত্রিটা দিছে, মিশরের লোকেরা দিছে কাজটা। ওই 250 দিনার নিচে দুইটা ঘর, এই একটা ঘর দিছে, আর আমি যে দাঁড়ায় আছি এই ঘরটা 250 দিনার কন্ট্রাক্ট, 250 দিনার। পানি পড়বে না ঘরে, চুক্তি হয়েছে পানি পড়বে না। এখন মাছরে কি করছে ভাই, রোগ হইছে হাঁটুতে, চিকিৎসা করছে মাথায়। এখন বলবেন যে কিভাবে ভাই, বলতেছি সমস্যা হইছে টিনের ডেউর উপরে, এই যে ডেউ দেখছেন, এই যে ডেউ, ডেউর ভিতরে পানি যায়, এই যে ড্রেন, ড্রেন ফুল হওয়ার পরে ডেউর ভিতর দিয়ে পানি ঢুকে, ভিতরে ঢুকে। দেখেন মাছরি কি কাজ করছে, সমস্যা হয়েছে ওই জায়গায় টিনের ডিওর ভিতর দিয়ে পানি ভিতরে ঢুকে, ঠিক আছে। এই ড্রেনটা ফুল হয়ে যাওয়ার পরে এই ঘরটা একটু লম্বা, ঠিক আছে, দেখেন লম্বা। ড্রেন ফুল হয়ে যাওয়ার পরে আপনার পানি ডেওর ভিতরে ঢুকে। দরকার কিন্তু ডেওর ছিদ্রিটা বন্ধ করা। হ্যাঁ, কি করছে এই জায়গায় এই যে ওয়ালের সাথে এই ড্রেনের সাথে এটা কয় সিকমা, সিকমা লাগাই দিছে, পুরোটা লাগাইছে সিকমা, সিকমা লাগাই দেয়া, সিকমা লাগাই দেয়া 250 দিনার নিয়ে গেছে। 250 দিনার, যা বাংলাদেশের 1 লাখ টাকা নিয়ে গেছে। এই দুইটা ঘরে, এইটা আর এইটা, দেখছেন, এই দুই ঘর 250 দিনার বাংলাদেশের 1 লক্ষ টাকা। একদিন কাজ করছে, একটা সিকমার ডাম আনছে, মানে একটা রঙের ডাম যেরকম বড় এরকম একটা ডাম আনছে, আর 250 দিনার নিয়ে গেছে। পরে তো আবার পানি পড়ে, হয়েছে না, কাজ হয়েছে না, কাজ করা লাগবো এদিক দিয়ে, হ্যাঁ কাজ করছে এদিক দিয়ে, কাজ কেমনে হইব? এখন কুয়েতি আমারে বলতেছে যে কি খাম হইছে, আমি বলতেছি তুই কাজ দিছস মা মিশরের লোকরে, তুই দেখ কি কাজ করছে, আমারে কসকে লাগে। এখন আমি মালিকে না চাকরি করি, আর মালিকে কইতাছে কালি বালি বাদ দে, মাস্ত্রিরে তো দিছি দিছি টিহা, হ্যাঁ হারামি আমার টিহাটা নিছে, টাকাটা নিছে, এখন তুই একটা কিছু কর। এখন কি করবো ভাই দেখেন, এখন আমি যে নতুন করে বর্গি, আমি বলি কুয়েতে বলে বর্গি, বাংলাদেশে কি বলে জানি না, বাংলাদেশে আমি এগুলা কাজ করি নাই, বর্গি কুয়েতের কাজ করতেছি। বর্গি লাগাইছি, প্রত্যেকটাতে 4টা 5টা বর্গি লাগাইছি, পরে ফুম লাগাইছি, লাগানোর পরে বন্ধ করেছি। এদিক দিয়ে আপনার সেদ্রি করছি, সেদ্রি করে এদিক দিয়ে ফুম দিচ্ছি, ফুম দেওয়ার পরে ডিওটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন আশা করা যায় পানি ভিতরে যাবে না, এখন মোটামুটি ঠিকই হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে সেটা না, এই 250 দিনার নিচে মিশরের লোকে মাস্ত্রি একই কাজটা করছে, আর 250 দিনার বাংলাদেশে কত হয়, 1 লাখ টাকা হয়ে যায়, একদিন কাজ করছে। এই জন্যই বলছি যে প্রথমেই যে বলছি, এই জন্যই বলছি যে কুয়েতে মাসে 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ, 3 লক্ষ টাকা বাহিরে যারা কাজ করে এরা ইনকাম করা কোনো ব্যাপার না। এখন আপনারা যারা কুয়েতে আছেন, যারা ফ্রি ভিসা কাজ করেন, এবং কি আপনারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যারা আপনার আত্মীয় স্বজন আছে কুয়েত, যারা ফ্রি ভিসা কাজ করে এবং খাদেম ফ্রি ভিসা কাজ করে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আসলে কুয়েতে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করা যায়, 2 লাখ টাকা ইনকাম করা যায় কি না, জিজ্ঞেস করবেন, ঠিক আছে? আমি বলছি 100%, 100%। কিন্তু ভাই দুঃখের বিষয় হয়েছে আমি ইনকাম করতে পারি না। আমি মালিকানা চাকরি করি, আমার খাওয়া দাওয়া সহ 60-70 হাজার টাকা বেতন হয়, ঠিক আছে? বাস এদিকে আলহামদুলিল্লাহ। আমার মালিকানা বিষয়ে আমি আইছি, আমার মালিক আমার ছাড়তে চায় না, ছাড়েও না, কি করব, মালিকানা কাজ করি, কিছু করার নাই। ওকে, ভালো থাকবেন, বাই বাই।